ভারতের রেল বাংলাদেশে চলতে দেওয়া হবে না, বলছে ইসলামী আন্দোলন। জানাবো আবারও সিলেট সুনামগঞ্জে বন্যার শঙ্কা। জানাবো ইরানের নির্বাচন, সবচেয়ে বেশি ভোট পেতে পারেন সংস্কারবাদী মাসুদ। বিএনপির ঘরে অবিশ্বাস আর দোষারোপের বিষ। এবং সর্বশেষ জানাবো ভারতের সঙ্গে সম্পর্ক না থাকলে বাংলাদেশের খবর ছিল, বলছেন মোমেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের রেল বাংলাদেশে চলতে দেওয়া হবে না, বলছে ইসলামী আন্দোলন। ভারতের সঙ্গে করা চুক্তি ও সমঝোতা বাতিল করার আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন। দলটির নেতারা বলেছেন, দেশে ভারতীয় রেল চলতে দেওয়া হবে না। দলের প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলেছেন, বর্তমান ডামি সরকার দেশবিরোধী দশটি সমঝোতা চুক্তি করেছে, যাতে বাংলাদেশের ন্যূনতম কোনো স্বার্থ নেই, সব স্বার্থ ভারতের। অবিলম্বে ভারতের সঙ্গে দেশবিরোধী সব চুক্তি বাতিল করতে হবে। বুকের তাজা রক্ত দিয়ে হলেও বাংলাদেশের ওপর দিয়ে ভারতের রেল চলতে দেওয়া হবে না। বঙ্গবন্ধুর কন্যা বলে প্রধানমন্ত্রী দেশের মানুষকে ধোঁকা দিচ্ছেন আর দেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিচ্ছেন। শেখ ফজলে বারী মাসুদ বলেন, ভারত সফর শেষে প্রধানমন্ত্রী যে সাংবাদিক সম্মেলন করেছেন, এটাকে সাংবাদিক সম্মেলন বলা যায় না, এটাকে তেলবাজির সম্মেলন বলতে হয়। অর্থমন্ত্রী সংসদে দাঁড়িয়ে যে তথ্য আমাদের দিয়েছেন তাতে প্রমাণ হয় বাংলাদেশের সবচেয়ে বেশি টাকা ভারতে পাচার হয়েছে। তিনি বলেন, পঞ্চাশ দশমিক ছয় বিলিয়ন ডলার বৈধভাবে ভারতে পাচার হয়েছে, অথচ চায়না বাংলাদেশে অসংখ্য প্রজেক্ট পরিচালনা করলেও চীনে বৈধভাবে গিয়েছে চোদ্দ বিলিয়ন ডলার। ভারত আমাদের কিভাবে উপকার করে এটাই তার প্রমাণ। আবারও সিলেট সুনামগঞ্জে বন্যার শঙ্কা। দেশে ও উজানে ভারতের রাজ্যগুলোতে বৃষ্টিপাত বেড়ে আগামী তিন দিনে সিলেট সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান জানিয়েছেন, ব্রহ্মপুত্র যমুনা নদ নদীর পানির সমতল স্থিতিশীল আছে, যা শনিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। গঙ্গা পদ্মা নদীর পানির সমতল বাড়ছে, যা রোববার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আবহাওয়া সংস্থা সমূহের তথ্য অনুযায়ী দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে আগামী তিন দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ফলে এ সময় দেশের উত্তর পূর্বাঞ্চলের নদী সমূহের পানির সমতল বাড়তে পারে। এ সময় উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা, পুরাতন সুরমা, সারিগোয়াইন নদীর পানির সমতল দ্রুত বেড়ে সিলেট ও সুনামগঞ্জ জেলার কতিপয় নিম্নাঞ্চলে স্বল্প মেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি করতে পারে। এদিকে আগামী চৌঠা জুলাই পর্যন্ত দেওয়া এক পূর্বাভাসে বলা হয়েছে, ব্রহ্মপুত্র যমুনার পানির সমতল স্থিতিশীলভাবে বাড়তে পারে। তবে এ সময় ব্রহ্মপুত্র যমুনা অববাহিকায় পানির সমতল বিপদসীমা অতিক্রমের সম্ভাবনা নেই। গঙ্গা পদ্মা নদীর পানির সমতল স্থিতিশীলভাবে বাড়তে পারে, তবে পানির সমতল বিপদসীমা অতিক্রমের সম্ভাবনা নেই। ঢাকার চারপাশে নদী সমূহের পানির সমতল স্থিতিশীলভাবে বাড়তে পারে, তবে বিপদসীমা অতিক্রমের সম্ভাবনা নেই।
ইরানের নির্বাচন, সবচেয়ে বেশি ভোট পেতে পারেন সংস্কারবাদী মাসুদ। হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসির মৃত্যুর চল্লিশ দিন পর আজ শুক্রবার ইরানে হচ্ছে নতুন প্রেসিডেন্ট নির্বাচন। এই নির্বাচনে সংস্কারবাদী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান সর্বোচ্চ ভোট পেতে পারেন। প্রাইভেট রিপাবলিকান গার্ড পোলিংয়ে উঠে এসেছে তথ্য। যদি এই তথ্যটি জনসাধারণের জন্য প্রকাশ হয়নি, তবে এটির ফলাফলটি দেখেছেন মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। এতে দেখা গেছে মাসুদ পেজেশকিয়ান পেতে পারেন সাঁইত্রিশ শতাংশ ভোট। এর ফলে নির্বাচনে যদি রান অফে গড়ায় তাহলে সেখানে তার জয়ের সম্ভাবনা বাড়বে। ইরানের এই প্রেসিডেন্ট নির্বাচনে যেসব প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের মধ্যে মাসুদই একমাত্র সংস্কারবাদী ব্যক্তি। ব্যক্তিরা ইসলামিক রক্ষণশীল মনোভাবাপন্ন। রক্ষণশীল প্রার্থীদের মধ্যে থেকে কেউ যেন প্রেসিডেন্ট হতে পারেন সেজন্য তাদের এক হওয়ার জন্য অনুরোধ জানিয়ে আসছেন রক্ষণশীল নেতারা। কিন্তু তা সত্ত্বেও মোহাম্মদ বাকের কালিবাফ এবং সাইদ জালিলি নিজেদের অবস্থান ধরে রেখেছেন, যা রক্ষণশীলদের ভোট ব্যাংকের ক্ষতি করছে। এর মধ্যে অবশ্য আলী রেজা জাকানি এবং আমির হোসেন কাজী জাহেদ নামের দুই প্রার্থী নির্বাচন থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছেন। মাসদাদের ফেরদৌসি বিশ্ববিদ্যালয়ে চালানো একটি জরিপে দেখা গেছে মাসুদ বিয়াল্লিশ দশমিক তিন শতাংশ ভোট পাবেন। ইরানের সংবিধান অনুযায়ী নির্বাচনের প্রথম ধাপে প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে একজন প্রার্থীকে মোট ভোটের পঞ্চাশ শতাংশ ভোট পেতে হবে। কেউ যদি এই ম্যাজিক ফিগার স্পর্শ করতে না পারেন তাহলে নির্বাচন গড়াবে দ্বিতীয় ধাপে, যা রান অফ নামে পরিচিত। এই রান অফে লড়বেন নির্বাচনের প্রথম ধাপে সর্বোচ্চ, দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাওয়া প্রার্থীরা। জরিপে উঠে এসেছে নির্বাচন রান অফে গড়ালে সেখানেও সর্বোচ্চ ভোট পেয়ে মাসুদের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচই জুলাই রান অফের তারিখ নির্ধারণ করা হয়েছে। দুই হাজার একুশ সালে নির্বাচনে জয়ী হয়ে প্রেসিডেন্ট হয়েছিলেন ইব্রাহিম রাইসি, কিন্তু গত বিশে এপ্রিল হেলিকপ্টার দুর্ঘটনায় আকস্মিক মৃত্যু হয় তার। এরপর সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টের মৃত্যুর পঞ্চাশ দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজন করে ইরান। ইব্রাহিম রাইসি যখন প্রেসিডেন্ট হয়েছিলেন তখন সংস্কারবাদী এবং শক্তিশালী প্রতিদ্বন্দ্বীদের নির্বাচন করার সুযোগ দেওয়া হয়নি। এর ফলে তার জয় অনেকটা নিশ্চিত হয়ে গিয়েছিল। বিএনপির ঘরে অবিশ্বাস আর দোষারোপের বিষ। নিষ্ফল সরকার বিরোধী আন্দোলনের পর এখন বিএনপির ঘরে জ্বলছে তুষের আগুন। বিশ্বাস, অবিশ্বাস, অভিযোগ, অনুযোগ, রেষারেষি আর দ্বন্দ্ব ফ্যাসাদেই বেশি সময় খরচ করছেন দলটির শীর্ষ নেতারা। বিশেষ করে সংসদ নির্বাচনের পর কারামুক্ত হওয়া কোনো কোনো নেতাকে সন্দেহ করছেন গ্রেপ্তার না হওয়া নেতারা। কারাগারে যাওয়া যেসব নেতার বিষয়ে দল ও শীর্ষ নেতার বিরুদ্ধে ষড়যন্ত্র অভিযোগ তুলছে ওই পক্ষটি, বিপরীতে সারা দেশে গণগ্রেপ্তার অভিযানের মধ্যেও জেলে না যাওয়া কোনো কোনো শীর্ষস্থানীয় নেতার বিরুদ্ধে সরকারের সঙ্গে আতাত করেছেন বলে অভিযোগ তুলেছেন কারাভোগকারী নেতারা। দলের একাধিক কেন্দ্রীয় ও নীতি নির্ধারক নেতার সঙ্গে কথা বলে তথ্য পাওয়া গেছে। এই পটভূমিতে দলের প্রভাবশালী দুপক্ষের অভিযোগ পাল্টা অভিযোগ নিবিড়ভাবে খতিয়ে দেখছে দলটির হাইকমান্ড। তবে কোনো পক্ষের বিরুদ্ধে আনা গুরুতর অভিযোগের অকাট্য প্রমাণ এখনও পাওয়া যায়নি।
তবে দলটির দায়িত্বশীল কোনো কোনো নেতার দাবি, দলের কেন্দ্রীয় মহানগর নেতাদের সংসদ নির্বাচনের আগে এক দফা আন্দোলনের ভূমিকা, ব্যক্তিগত গতিবিধি ও বক্তব্য বিবৃতিতে মূল্যায়ন করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সে মূল্যায়নের ভিত্তিতেই দল পুনর্গঠন প্রক্রিয়ায় কেন্দ্রীয় নেতাদের পদোন্নতি ও পদবনতি দেওয়া হচ্ছে। অবশ্য এতে অনেক গুরুত্বপূর্ণ জাতীয় আঞ্চলিক ত্যাগী নেতা যথাযথ মূল্যায়ন হয়নি বলেও অভিযোগ উঠেছে। এ অভিযোগ সঠিক নয় বলেও দাবি করেছেন দলটির দায়িত্বশীল নেতারা। তারা বলছেন, যারা অবমূল্যায়নের অভিযোগ তুলছেন তারা ভবিষ্যতে আবার গুরুত্বপূর্ণ পদ পদবি পেতেও পারেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, নির্দলীয় সরকারের অধীনে সংসদ নির্বাচনের এক দফা দাবির আন্দোলনের ব্যর্থতা নিয়েও দোষারোপের রাজনীতি চলছে বিএনপিতে। ব্যর্থতার দায় নিতে রাজি নন কেন্দ্রীয় ও মাঠ নেতারা অনেকেই। তাদের মতে আন্দোলনের কৌশল নির্ধারণ ছিল গুরুত্বপূর্ণ বিষয়। এক দফা দাবি আদায় করতে না পারলে দ্বিতীয় বিকল্প কি, সে কৌশল নির্ধারণের দায়িত্ব দলের নীতি নির্ধারকদের। তবে তারা সে দায় নিচ্ছে না, বরং আন্দোলনে ব্যর্থতার ধোঁয়া তুলে দলের কমিটি ভেঙে দেওয়া হচ্ছে। এরই মধ্যে ঢাকা সহ গুরুত্বপূর্ণ মহানগর ও অঙ্গ সংগঠন যুবদলের কমিটি গুটিয়ে নেওয়া হয়েছে। কোনো কোনো নেতাকে পদোন্নতি ও পদাবনতি করা হচ্ছে। অবশ্য পদ পদবি হারানোর ভয়ে কেউ সর্বসম্মুখে কথা বলতে রাজি হননি। নাম প্রকাশ না করা বিএনপি নেতাদের দাবি, যে কোনো আন্দোলন সংগ্রামে বিরোধী দলের বিকল্প কৌশল থাকে, তবে বিএনপির বিগত সরকার বিরোধী আন্দোলনে বিকল্প কোনো পথ না রাখা রাজনৈতিক কৌশলে বড় ভুল ছিল, যা নিয়ে রাজনৈতিক বিশ্লেষক ও বিদেশি কূটনীতিকরাও বিএনপি নেতাদের সঙ্গে মত বিনিময়কালে বিস্ময় প্রকাশ করেন। এ পরিস্থিতিতে অনেকে জাতীয় ও দলীয় রাজনীতি নিয়ে নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, হতাশায় ডুবে আছেন অনেকে। কেউ কেউ রাজনীতির মাঠ থেকে নিজেকে সরিয়ে নিয়ে ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য, পারিবারিক কাজে সময় দিচ্ছেন। এ ব্যাপারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, বড় রাজনৈতিক দলের ভেতর পরস্পরের বিরুদ্ধে দোষারোপ সবসময় ছিল, এখনো আছে। কারো বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে সুবিধা নেওয়ার চেষ্টা করেন। যারা দলে গুরুত্বপূর্ণ পদ পদবি পান না, তারাও ক্ষোভ থেকে কিছু কথাবার্তা বলবেন, এটাই স্বাভাবিক। তবে আবার কিছুদিন পর তা ঠিক হয়ে যাবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যোগ্য ও ত্যাগী নেতাকে যথাযথ মূল্যায়ন করেছেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অনেক গুজব ছড়ানো হয় যা সত্য নয়। যদিও সতেরো বছর ক্ষমতার বাইরে বিএনপি, কেন্দ্রীয় সহ তৃণমূল নেতাকর্মী হাজার হাজার মামলা মোকদ্দমা মাথায় নিয়ে রাজনীতি করছেন, দল ছেড়ে কেউ যাননি। গত সংসদ নির্বাচনের সময় দলের vice chairman barrister Shahjahan Omar, Bir Uttam chairperson উপদেষ্টা তৈমুর আলম খন্দকার ও কেন্দ্রীয় সদস্য শাহ মোহাম্মদ আবু জাফর ছাড়া আর বড় কেউ দল ছাড়েনি। তবে ওয়ান ইলেভেনের রাজনৈতিক বিপর্যয় এখনো তাড়া করছে বিএনপি তথা জিয়া পরিবারকে। কখন দলের ভেতর ভাঙন ধরে সে শঙ্কার মধ্যে রয়েছেন দলটির হাইকমান্ড। অবশ্য অতীত এবং ওয়ান ইলেভেনের অভিজ্ঞতা মাথায় রেখে আগামী দিনের সংকট উত্তরণের চেষ্টা করছেন দলটির শীর্ষ নেতৃত্ব। সদ্য বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদে পদ পাওয়া এবং কারাভোগকারী এক নেতা বলেন, কারাগারে থাকা বিএনপি নেতার বিরুদ্ধে যে ষড়যন্ত্র অভিযোগ তোলেন কতিপয় নেতা তুলছেন তা ঠিক নয়, বরং যারা এসব কথা বলে দলের হাইকমান্ডকে সরকারের সঙ্গে নিজেদের আতাতের ঘটনা আড়াল করার চেষ্টা করছেন। সেখানে বিএনপির সক্রিয় নেতাকর্মী আত্মগোপন করে গ্রেপ্তার এড়াতে পারেনি। সেখানে অনেক গুরুত্বপূর্ণ নেতা কম বেশি প্রকাশ্যে থেকেও আইনশৃঙ্খলা বাহিনী তাদের চোখে দেখেনি। এতেই প্রমাণ হয় তারাই ভেতরে ভেতরে সরকারের সঙ্গে আতাত করেছেন, আন্দোলনকে ব্যর্থ করতে ষড়যন্ত্র করেছেন। অবশ্য গ্রেপ্তার এড়িয়ে থাকা দলের স্থায়ী কমিটির এক সদস্য বলেন, নির্বাচনের আগে আওয়ামী লীগ প্রকাশ্যে বিএনপিকে ভাঙার চেষ্টা করেছে। দু তিনজন নেতা দল ছেড়ে নির্বাচনে গেছেন। নির্বাচনের সময় কারাগারে দলের কোনো কোনো শীর্ষস্থানীয় নেতাও গোপন ষড়যন্ত্র করেছেন। অবশ্য তাদের ষড়যন্ত্র সফল হয়নি। দলের হাইকমান্ড তাদের কার্যক্রম সম্পর্কে জানে, তাদের ব্যাপারে সতর্ক রয়েছেন। তারা মাঝে মধ্যে চুপচাপ থাকেন, আবার সক্রিয় হন। বিএনপির সাবেক এক যুগ্ম মহাসচিব ও বর্তমান চেয়ারপারসন উপদেষ্টা বলেন, কতিপয় নেতার একটি সিন্ডিকেট দলকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছেন। যারা কারাগারের বাইরে ছিল তারাই কারাগারে থাকা নেতাদের বিষয়ে গল্প তৈরি করেছে। সেখানে যোগ্য নেতার বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যা অভিযোগ তুলে তাদের রাজনৈতিক ক্যারিয়ারকে ক্ষতিগ্রস্ত করার হীন চেষ্টা করছে। দলের ক্লিন ইমেজের নেতা সম্পর্কে হাইকমান্ডকে মিথ্যা কান কথা বলে নিজেদের স্বার্থ হাসিলের চেষ্টা করছে। সাময়িকভাবে তারা কিছুটা সফল হলেও আখেরে তারাই ক্ষতিগ্রস্ত হবে। সত্য কখনো চাপা রাখা যায় না। অবশ্য বিএনপির একাধিক নেতা জানিয়েছেন, দলের জাতীয় ও আঞ্চলিক পর্যায়ে গুরুত্বপূর্ণ অনেক আলোচিত নেতাকে সাইডলাইনে বসিয়ে রাখা হয়েছে। এতে দলে ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। বিশেষ করে জাতীয় পর্যায়ে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, হারুন রশিদ ও ব্যারিস্টার মাহমুদ্দিন খোকনকে চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য করাকে সঠিক সিদ্ধান্ত বলে মনে করেন না দলের অনেক নেতাকর্মী। আবার আঞ্চলিক নেতার মধ্যে রাজশাহীর সাবেক মেয়র ও চেয়ারপারসন উপদেষ্টা মিজানুর রহমান মিনু, বরিশালের সাবেক মেয়র ও সাবেক যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সারোয়ারকে গুরুত্বহীন করে রাখায় ওইসব অঞ্চলে দল বেশ দুর্বল হয়ে পড়েছে বলে মনে করেন অনেকে। একই সঙ্গে খুলনার সাবেক সভাপতি নজরুল ইসলাম মঞ্জুকে পদ থেকে অব্যাহতি দেওয়ার ঘটনা ওই অঞ্চলে বেশিরভাগ নেতাকর্মী ভালোভাবে নেননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।